আমার বাবার বাড়ি থেকে কে আসলো, কি কি নিয়ে আসছে, আমার আম্মা আমার জন্য কি কি পাঠিয়েছে আর রাতের বেলা কি রান্না করেছি, এ নিয়েই থাকছে আজকের ভিডিওটি। সো শুরু করা যাক। বাবার বাড়ি থেকে কেউ আসার কথা শুনলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। এখন আবার কেউ বললেন না যে শ্বশুর বাড়ির লোক দেখলে কি খারাপ লাগে। না রে ভাই, যেহেতু শ্বশুর বাড়িতেই থাকা হয় বেশিরভাগ সময়, কেউ যদি শুনি যে বাবার বাড়ি থেকে আসতেছে, এটা অনেক বেশি ভালো লাগার ব্যাপার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। নতুন দিনের নতুন একটা ব্লগ আপনাকে স্বাগত। রাতের খাবার বানানোর জন্য আমি বিকালবেলায় রান্নাটা শুরু করেছিলাম। ভাতটা হয়েও গিয়েছে, এখন রান্না করব ডিম। অনেক দিন ডিম ভুনা করে খাওয়া হয় না। শাশুড়ি মা বলল যে পেঁয়াজ দিয়ে ডিম কয়টা যেন ভুনা করি। ডিম কয়টা সেদ্ধও করে নিয়েছি, সেদ্ধ করে খোসাগুলো নিয়েছি।
ছাড়িয়ে
এরই মধ্যে আমার সকল মশলা বাটাও হয়ে গিয়েছে।
হুট করে
বাসায় থেকে কল দিয়ে বলতেছে যে আমার চাচাতো ভাই আনাস নাকি আসতেছে। ছোট বোন বলল যে গাছ থেকে আম পেড়ে দেওয়া হয়েছে আর বাজার থেকে লিচু নিয়ে যাবে বলে দেওয়া হয়েছে ওকে। ইতিমধ্যে ও বাইক নিয়ে চলে আসছে। ওর আসতে খুব বেশি সময় লাগেনি। ও এসে তো দেরি করলো না, জাস্ট এগুলা দিয়ে অমনিই চলে গেল। দেরি করতে বললাম, একটু দেরি করলো না, রান্নাও করতে পারিনি। বাবার বাড়ি থেকে কেউ আসলে এত বেশি ভালো লাগে, ছোট হোক বড় হোক যে কে না হোক ভালো লাগে। বাবার বাড়ির এলাকার লোক দেখলেও ভালো লাগে। বিবাহিত মেয়েদের এরকম হয়। এই আমগুলা গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে। আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ আছে, কিন্তু একটা গাছের আম সবচেয়ে বেশি ভালো, এই বড় বড় আমগুলা। তো ছোট বোন বললো যে কয়েকটা কাঁচা আম দিয়ে দেওয়া হয়েছে, একদম পাকেনি, রং আসছে হয়তো ভিতরে, ওইগুলা যেন রেখে দিই মেহেদির জন্য। পরে আমি ব্যাগ থেকে বের করে রাখলাম কয়েকটা, দিয়েছিল ওই গাছের 8টা আম, পরে 3টা রেখে দিয়েছি, বাকি 5টা সবাই মিলে খাবো। আনাজ চলে যাওয়ার পরে আবার রান্না করতে চলে আসছি। ডিমগুলা ভুনা করলাম। এই ডিম সেদ্ধ করে তারপরে তেলে ভাজতে গেলে জান একদম উড়ে চলে যায়। এত বেশি ভয় পাই, কারণ এর আগে একবার ভাজতে গিয়ে আমার হাতের অনেকটা অংশ পুড়ে গিয়েছিল। এরপর থেকে আমার ভাজতে ইচ্ছা করে না। আর এইভাবে রান্না করলে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার একটুও পছন্দ না। যেদিন রান্না করা হয় ওই দিন আমি এটা দিয়ে ভাতই খেতে পারি না, আমার এটা ভালো লাগে না। আমি ডিম পছন্দ করি, তবে সেটা আলু দিয়ে রান্না করলে। মা হাঁসের ডিম খায়, এই জন্য মার জন্য একটা হাঁসের ডিম দেওয়া হয়েছে, আর আমাদের জন্য ব্রয়লার মুরগির ডিম দেওয়া হয়েছে। বাসায় তো ছিলাম কয়েকদিন আমরা 5 জন, তো দেবর মেস থেকে চলে আসতেছে, হয়ে গেলাম 6 জন। বেচারা মেহেদির শ্বশুর বাড়ি থেকে যেহেতু লিচু আসছে, সেহেতু একা একা খেলে অন্যায় করা হবে, তো তার জন্য এখন ফ্রোজেন করে এগুলা রেখে দিব। গত বছর আমি একবার রাখছিলাম, ভালো থাকে। ফ্রোজেন করে রাখলে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ পরে খেলে একদম নর্মালের মতোই লাগে, তো এই জন্য এবারও রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।